আসসালামু আলাইকুম, আমি Asha Siddika Ritu. নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, আর আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ছোট বাচ্চাটাকে স্কুলে দেওয়ার পর থেকেই প্রতিদিনের কাজের রুটিনটা না একেবারেই এলোমেলো হয়ে গিয়েছে। তবে আশা করছি কয়েকদিনের মধ্যেই সব কিছুই আবার আগের মতন ঠিক হয়ে যাবে। আজকের ভিডিওটি আমি শুরু করেছিলাম একদম ভোর ছয়টা থেকে। ছয়টার সময় ঘুম থেকে উঠে দেন খুব দ্রুতই আমি ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে চুলাতে আমি কিছুটা পুঁইশাক রান্না করে নিব। তো এজন্যই আমি পেঁয়াজ, রসুন, তারপর হালকা জিরা দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছিলাম। রান্নাটা আসলে আমার আরও আগেই বসানো উচিত ছিল, তবে এই পুঁইশাকটা কাটতে গিয়ে একেবারেই সময় নষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি খুব ঝটপট পুঁইশাকগুলো ক্লিন করে এদিকে কিছু চিংড়ি মাছও পরিষ্কার করে দেন রান্নাটা করে নিচ্ছি। বেশ কয়েকদিন ধরেই কিন্তু আমার বাসায় খুব সময় নিয়ে জমিয়ে রান্নাবাড়িটা করা হচ্ছে না, আর এর কারণ হচ্ছে দুই বাচ্চার স্কুল, আর যেহেতু ছোট বাচ্চাটাকে নতুন নতুন স্কুলে দিয়েছি, তো সব কিছু মিলিয়ে আমি একেবারেই ম্যানেজ করতে পারছি না। একেবারেই যেটা না করলেই নয় সেই কাজটুকুই কেবলমাত্র আমি করছি, কারণ আমি জানি আমার এই পরিস্থিতিটা গুছিয়ে উঠতেও বেশ কিছুটা সময় লেগে যাবে। আর খুবই অল্প সময়ের মধ্যে আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজনে মিলে অনেক বড় একটা ডিসিশন নিয়ে ফেলেছি। আসলে জানি না এটা আমাদের জন্য কতটা রাইট অর রং ছিল। অ্যাকচুয়ালি আমাদের দুজনেরই যেটা ভালো মনে হয়েছে সেটাই করে ফেলেছি। আর একটা কথা আমরা দুজনেই বিশ্বাস করি, আর সেটা হচ্ছে Allah is the best planner. আমরা যত কিছুই প্ল্যান করি না কেন, আমাদের উপরেও একজন আছেন যিনি কিনা আমাদের জন্য আমাদের থেকেও ভালো কিছু চিন্তা করে রেখেছেন। তো যাই হোক, মূল কথাটাই তো আপনাদের সাথে শেয়ার করা হলো না। মূল কথাটা হচ্ছে আমরা দুজনে মিলে সিদ্ধান্ত নিয়েছি আমরা আমাদের এই বাসাটায় আর থাকছি না, আমরা আমাদের বাসাটা শিফট করছি। আমরা কেন শিফট করছি, কী কারণে শিফট করছি সেটা না হয় পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। বাংলাতে একটা প্রবাদ আছে না, মরার উপরে খাড়া। আসলে আমার জীবনের উপর দিয়ে এখন এরকম একটা সিচুয়েশনই যাচ্ছে, কি আর বলবো। প্রথমত আমার ছেলেকে ভর্তি করা নিয়ে অনেক বেশি কষ্ট হয়েছে, আর এখনও হচ্ছে ওকে নিয়ে কন্টিনিউয়াসলি স্কুলে যাওয়া।
আর স্কুল কী জিনিস সেটাই তো আমার বাচ্চাটা খুব ভালো মতন এখনও বুঝতে পারে না, বাট তারপর ওকে নিয়ে স্কুলে যাওয়া, স্কুল থেকে আসা, সব কিছু মিলিয়ে এমনিতেই একটা ঝামেলার মধ্যে দিয়েছিলাম। আর তারপর শুরু হয়েছে আবার বাসা শিফট করার ঝামেলা। কী যে একটা অবস্থা হয়ে গিয়েছে, আর আমার জীবনের উপরে আর আমার বাসার উপর দিয়ে কী যে ঝড় ঝাপটা যাচ্ছে, এটা আসলে যারা আমার কাছ থেকে দেখছে তারাই একমাত্র ফিল করতে পারছে, আদারওয়াইজ দূর থেকে কিন্তু এই বিষয়গুলো সেভাবে বোঝা যাচ্ছে না। ভিডিওতে আপনারা যতটুকুই দেখেন না কেন, বাস্তবতা তো এটাই। এখন আমার প্রচুর পরিমাণ একটা অগোছালো জীবনযাপন করতে হচ্ছে। তবে যাই হোক, নিজের উপরে আর আল্লাহ তাআলার উপরে ভরসা রেখেই সামনের দিনগুলো এগিয়ে যাচ্ছি। আর একটা কথাই শুধু মনে মনে ভাবছি যে খুব দ্রুতই এই অবস্থা থেকে আমি বেরিয়ে আসতে পারবো, আমি সব কিছু আবার আগের মতন করে গুছিয়ে নিতে পারবো। I hope সেটা খুব দ্রুতই হয়ে যাক। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বলে ফেললাম। আর কথা বলতে বলতে দেখতেই তো পেয়েছেন আমি কিন্তু দুপুরের রান্নাবাড়িগুলো শেষ করে দেন হচ্ছে বাচ্চার টিফিনটা রেডি করেছি, আর সেই সাথে বাবুর নাস্তাটাও রেডি করে নিলাম। আমার বাবুটা যে কয়েকদিন ধরে স্কুলে যাচ্ছে, প্রতিদিনই হচ্ছে ওর বাবা সকালবেলা ঘুম থেকে উঠিয়ে গোসল করিয়ে খাইয়ে দিত। তবে আজকে হচ্ছে ওর বাবা বাসায় ছিল না, যে কারণে আমার অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিল। তো আমি জানি আমার ছেলে ব্রেড টোস্টটা অনেক বেশি পছন্দ করে, এই কারণেই আমি আজকে সকাল সকাল ওকে ব্রেড টোস্টটা করে দিয়েছিলাম। দেখলাম হাত দিয়ে খায় কি না। তবে আমি যেটা চিন্তা করেছিলাম জিনিসটা তার পুরোই উল্টা হয়েছিল। আজকে যেহেতু আমি একা, তারপরেও আমার ছেলে হাত দিয়ে কোনো নাস্তাই খায়নি। তো যাই হোক, অল্প একটু নাস্তা খাইয়ে দেন সব কিছু গুছিয়ে আমি এই তো স্কুলের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। আর স্কুলে যাওয়ার পর তেমন কোনো ভিডিও করা হয়নি, এটা হচ্ছে স্কুল থেকে ফেরার সময়কার ভিডিও। আমি আমার ছেলেকে বারবারই জিজ্ঞাসা করছিলাম ক্লাস কেমন হয়েছে, তো তার খুবই মুড অফ ছিল, কেন জানি না। আর ক্লাস থেকে বের হয়ে খুব দৌড়াদৌড়ি করেছে, যার কারণে একটু ঘেমে গিয়েছিল। এই কারণে হচ্ছে আমি ওকে গাড়ির মধ্যেই আমার কোলের উপরে শুয়ে একটু আদর করে দিচ্ছিলাম, ঘামগুলো একটু মুছিয়ে দিচ্ছিলাম। আর এমনিতেই আজকে রাস্তায় এত বেশি জ্যাম ছিল, আজকে না কয়েকটা দিন ধরেই এটা খুব বেশি ফিল করছি, জ্যামটা অনেক বেশি বেড়ে গিয়েছে ঢাকাতে, কেন জানি না, বুঝতে পারলাম না। তো সেই জ্যামজট ঠেলে বাসায় আসতে আসতে আমাদের অনেক লেট হয়ে যায়, যার কারণে আমি কিন্তু প্রতিদিনই চেষ্টা করি দুপুরের জন্য অন্তত একটা তরকারি আর একটা ভাত রান্না করে রেখে যেতে, কারণ এমনিতেই খুব ভোরবেলা যেতে হয়। তো দুপুরবেলা এসেই যদি খাবারটা রেডি থাকে তাহলে দেখা যায় হাত মুখ ধুয়েই খেয়ে নেওয়া যায়।
আর আমি যেহেতু সকালবেলা খুবই তাড়াহুড়োর মধ্যে দিয়ে বেরিয়ে যাই, একদিনও কিন্তু সকালের নাস্তাটা করতে পারি না, তো যার কারণে হচ্ছে দুপুরের খাবারটা আমার একটু আগে আগেই খেয়ে নিতে হয়, তা না হলে শরীরটা একটু উইক লাগে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন গাড়ির কি স্পিড, কিভাবে গাড়ি চলছে, আপনারা কিন্তু ভিডিওতে দেখেই বুঝতে পারছেন যে রাস্তায় কতটা জ্যাম ছিল। তো বাসায় এসে আমি আর রেস্ট নিইনি, রেস্ট না নিয়েই সরাসরি চলে এসেছি সোফার কাভারগুলো খুলে নিতে। যেহেতু চলে যেতেই হবে, তো একটু একটু করে প্রিপারেশন নিতে হবে। এ কারণে আমি আজকে চেয়েছিলাম সোফার ফর্মের কাভারগুলো একটু খুলে ভিজিয়ে ধুয়ে দিতে। আর এই কাজটা যেহেতু একটু সময় সাপেক্ষ ব্যাপার, আর আমার সোফার কাভারের বেশ কয়েকটার চেন নষ্ট হয়ে গিয়েছে, তো আমি ভেবেছি এগুলো ক্লিন করে দেন হচ্ছে টেলরের কাছে দিয়ে চেনগুলো লাগিয়ে আনবো। এই কারণেই একটু আগে ভাগেই হাতের সময় নিয়ে এগুলোকে ক্লিন করে নিচ্ছিলাম, যাতে আমার পরবর্তীতে কোনো ঝামেলা না ফেস করতে হয়। আর আমার মনে হয় সংসারের সকল কাজের মধ্যে এই কাজটা আমার সব থেকে বেশি বোরিং লাগে। আর জানি না কেন সোফার ফোমের কাভারগুলো খুলতে এত কষ্ট লাগে। আমি জানি না সবার সোফার কাভার খুলতে কি এতটাই কষ্ট হয় কি না, তবে আমার এই কাভারের সাইজটা কেমন যেন খুবই টাইট হয় একেবারে, এই কারণেই খুলতে অনেক বেশি কষ্ট হয়। আর যখন আমি এগুলোর কাভার আবার দিয়ে দিব, মানে পরিয়ে ফেলবো, তখনও আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো অনেকটুকু সময় নিয়ে তারপর কিন্তু আমি অবশেষে কাভারগুলো আলগা করতে পেরেছি। আর তারপর আমি গরম পানি করে কাভারগুলোকে ভিজিয়ে রাখবো, আর সম্ভব হলে আজকেই ধুয়ে ফেলবো, তা না হলে কালকে সকালবেলা উঠে এগুলোকে ধুয়ে দিব। তো যাই হোক, সব মিলিয়ে এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। সেই সাথে আপনি চাইলে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। তো সোফার কাভারগুলো সোফা থেকে আলাদা করে দেন আমি হচ্ছে ঝাড়ু দিয়ে সোফাগুলোকে খুব ভালো করে ঝেড়ে ক্লিন করে নিচ্ছিলাম। তারপর আমি একটা শুকনা ন্যাকড়া দিয়ে সোফাগুলোকে পরিষ্কার করে মুছে নিব। তো সকলের সুস্থতা কামনা করে আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।